প্রিয় আমার বন্ধুরা, দেখো বন্ধুরা, কোথায় চলে এসেছি। বন্ধুরা, আমাদের বিশিষ্ট এক ভাই খুব সুন্দর নতুন একটা দোকান উদ্বোধন করেছে, তো চলে আসলাম, তার সাথে আমরা কিছু সাক্ষাৎ করব। বলো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি রক্তিম, বিশেষ করে গজল শিল্পী। তো আজকে আমার দোকান থেকে বিভিন্ন রকমের পরিষেবাটা দেওয়া হয়। আমার প্রিয় ভাই, দীর্ঘদিন বাবদ যিনি বাইরে ছিলেন, যেটা হচ্ছে আফতাব ভাই আমার, আমরা সে গ্রামের খুবই সুনামের সঙ্গে আমাদের ভাই সুখ দুঃখে সর্বসময় থাকে এবং পাশে আছে আমাদের শরীফুল ভাই এবং আমাদের মসজিদের ইমাম সাহেব, মাননীয় হাফেজ সাহেব আছেন, আব্দুল করিম সাহেব, এবং পাশাপাশি আমরা একত্রিত হয়ে আজকে এবং অনেকেই আছেন যে জানতে চাইলে যে এখান থেকে কি কি পরিষেবা দেওয়া হয়। দেখো, মানুষের টাকার প্রয়োজন বেশি, সর্বপ্রথমে ব্যাংকের পরিষেবাটা আগে দেওয়া হয়, মানে ব্যাংক অফ ইন্ডিয়ার একটি শাখা, টাকা তোলা ফেলা সব কিছু। এবং আমাদের চাচাও আছে, রিয়াজুল চাচারাও আজকে আমার লাইভ চলছে যেহেতু, এখানে অনেক উপস্থিত হয়েছেন, রায়ান আছে অনেকে। আর বিশেষ করে কি কি হয় এখানে দেখুন, ওমরা খুবই কম খরচে, মানে মক্কার পাশে থাকা খাওয়া, বাঙালি খাওয়া থেকে শুরু করে এটা দেওয়া হয়। আফতাব ভাইকে একটু ভালো করে বুঝিয়ে দিই। এবং প্রতিবন্ধীদের বিভিন্ন জায়গা থেকে যে আমরা এটা পেয়েছি, সুযোগ সুবিধা পেয়েছি বিভিন্ন প্রতিবন্ধী ভাইদের সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা ভাই, এগুলো কি আপনার সব বিনামূল্যে?
হ্যাঁ, প্রতিটাতে আমি এসডিও, বিডিও এবং এসপি সাহেব থেকে শুরু করে প্রত্যেকেই আছে।
আচ্ছা, আচ্ছা।
সেখান থেকে আমরা সেই ভালোবাসাটা পেয়েছি এই কাজের অভিজ্ঞতা থেকে। এবং পাশাপাশি চার চাকা, দু চাকা লাইসেন্সও পরিষেবা এখানে আছে।
বাহ, বাহ।
এটাও করে দেওয়া হয়।
খুব সুন্দর।
এবং পাশাপাশি এখানে প্যান কার্ড খুবই অল্প দামে 150 টাকা মূল্যে করে দেওয়া হয় এবং যাবতীয় বিভিন্ন রকম সুযোগ সুবিধা। এবং আরেকটা বিশেষ একটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে প্রচার ক্যাসেট, যেটা আপনার খুব কম খরচের মধ্যে আমরা প্রচার ক্যাসেটটা করি, যে কোনো বিজ্ঞাপন ক্যাসেট, দোকান হোক কিংবা অন্য কিছু হোক, এটা আমরা করে থাকি। আর আমরা সবচেয়ে আজকে ভালো যে আমরা আফতাব ভাইকে আমরা কাছে পেয়ে, অনেক দীর্ঘদিন তিনি বাইরে ছিল, এটা আমরা, এবং আমি সেই আফতাব ভাইকে দেখাবো। তো আমার সেই প্রিয় ভাই, অবশ্যই এনার জন্য অনেকে সবাই দোয়া করবেন, আমরাও তার জন্য দোয়া করি, হয়তো ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা আমরা সর্বসময় করি। Thank you. দেখুন, বিশেষ করে এখানে আর একটা বড় সুযোগ আছে, একটা হচ্ছে অ্যাকচুয়ালি উমরায় যাওয়ার একটা অফিস, ঠিক আছে? উমরায় যাওয়া আমাদের খুবই কম খরচ, আমরা তো যেহেতু বাঙালি, বাঙালির জন্য আমাদের কম খরচের জন্য একটা সবচেয়ে প্যাকেজ আমরা রেখে দিই। যেহেতু এখানকার খেটে খাওয়া মানুষ, তাদের জন্য আমরা প্যাকেজটা খুবই কমের মধ্যে রেখে দিই। আর যেটা হচ্ছে, আমি একটু ব্যানারটা দেখাতে বলবো, হজ, উমরা এবং জিয়ারাত অবশ্যই জন্য, যেটা হচ্ছে আমরা বাঙালি খাবার এবং সুন্দর পরিষেবা কাছাকাছি নিয়ে তাদেরকে ঘোরা এবং আপ্যায়ন করার জন্য একটা সুবর্ণ সুযোগ আমাদের এই ট্রাভেলসটা খুবই কম খরচের মধ্যে আমাদের এটা নিয়ে যাওয়া হয়। এটা বসিরহাট থেকে খুব, এবং আপনারা চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা খুবই কম খরচে আমরা নিয়ে যাবো। আমাদের ঠিকানা অবশ্যই অনন্তপুর, উত্তর বাগুন্ডি, বসিরহাট। আমাদেরকে যোগাযোগ করবেন এবং আমাদের মোবাইল নাম্বার, বিশেষ করে আফতাব ভাই আছে, অবশ্যই আফতাব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা তো বললাম বসিরহাট, এবং পাশাপাশি আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 9735447440। অবশ্যই আমাদের যোগাযোগ করলে আপনাদের আমরা সহযোগিতা করব।
অসংখ্য ধন্যবাদ আমার রক্তিম ভাই। তো আজকে এনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। তো ঠিক আছে ভাই।
Thank you.
অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।